প্রিয় ছাত্রছাত্রীরা, এই নোটিফিকেশনটি এসেছে আমাদের ত্রিপুরা রাজ্যের Bhavan's Tripura College of Teacher এডুকেশনের পক্ষ থেকে, যা নরসিংগড় আগরতলাতে অবস্থিত। 2026-27 শিক্ষাবর্ষে B.Ed এবং D.El.Ed ভর্তি সংক্রান্ত অফিসিয়াল বিজ্ঞপ্তি চলে এসেছে ভবনস ত্রিপুরা নরসিংগড়ের পক্ষ থেকে। আপনারা অবশ্যই অবগত আছেন যে আমাদের ত্রিপুরা রাজ্যে যে কয়টি বেসরকারি B.Ed college রয়েছে তার মধ্যে একটি হচ্ছে Bhavan's Tripura College of Teacher Education নরসিংগড়ে। তো 2 বছরের B.Ed এবং D.El.Ed কোর্সে ভর্তি সংক্রান্ত এই নোটিফিকেশনটি আপনারা দেখতে পাচ্ছেন যে যারা D.El.Ed প্রোগ্রামে ভর্তি হতে চান আপনাদের কিন্তু উচ্চ মাধ্যমিকে 50% মার্কস থাকা প্রয়োজন এবং যারা SC, ST, pH candidate রয়েছেন আপনাদের জন্য 5% ছাড় রয়েছে এবং B.Ed কোর্সে ভর্তির জন্য আপনাদের 50% মার্কস থাকতে হবে আপনাদের কলেজে বা গ্র্যাজুয়েশন লেভেলে আপনাদের 50% মার্কস থাকতে হবে বা মাস্টার ডিগ্রি প্রোগ্রামে আপনাদের 50% মার্কস থাকলে আপনারা কিন্তু B.Ed কোর্সে ভর্তির জন্য আবেদন করতে পারবেন। এখানেও 5% রিল্যাক্সেশন রয়েছে SC, ST এবং OBC ছাত্রছাত্রীদের জন্য। এখানে নিচে বলে দেওয়া হয়েছে যে আপনাদের যে অ্যাডমিশন ফর্মটা এবং সঙ্গে প্রসপেক্টাসটা আপনারা কলেজের অফিসে গিয়ে সেখান থেকে পাবেন। তার জন্য আপনাদের 500 টাকা দিতে হবে এবং সেটা ক্যাশ আপনাদের পেমেন্ট করতে হবে। সকাল 11টা থেকে বিকেল 3টা পর্যন্ত সোমবার থেকে শুক্রবার এবং সকাল 11টা থেকে 2টা পর্যন্ত শনিবার আপনারা কিন্তু সেই ফর্ম সংগ্রহ করতে পারবেন এবং জমা দিতে পারবেন ফর্ম ফিল আপ করে। 2 ফেব্রুয়ারি 2026 থেকে কিন্তু আপনাদের ভর্তির ফর্ম দেওয়া শুরু হয়েছে এবং এখানে যে পড়াশোনা হবে সেটা বাংলায় হবে বা ইংলিশে হবে। বাংলা বা ইংলিশ আপনারা যে কোনো একটা চুজ করতে পারেন। তো এখানে আপনারা যে ফি স্ট্রাকচারটা দেখে নেবেন। অনেকে আপনাদের ধারণা থাকতে পারে যে স্যার কত টাকা লাগবে এখানে B.Ed করতে বা D.El.Ed করতে। তো আপনারা ফি স্ট্রাকচারটা সম্পূর্ণ দেখে নেবেন। যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে আপনারা আমাকে Instagram-এ ফলো করে SMS দিতে পারেন। Instagram ID এখানে ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে দেওয়া থাকবে, আপনারা এখান থেকে আমাকে SMS করতে পারেন। তো ত্রিপুরা রাজ্যের যে বেসরকারি B.Ed college রয়েছে তার মধ্যে অন্যতম একটাই হচ্ছে Bhavan's Tripura College of Teacher Education. আপনারা যারা ভর্তি হতে চান আপনাদের জন্য শুভ কামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে সমস্ত রকমের শিক্ষামূলক তথ্য আপনারা পেয়ে যাবেন।